আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি AB Siddique Shaon খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলার জন্য লাইভে এসেছি। আজ আমরা দেখতে পাচ্ছি ভারত অবৈধভাবে, অন্যায়ভাবে তারা বাঁধ খুলে দেওয়ার কারণে আমাদের দেশের কিছু জেলা এখন পানির নিচে। এই পরিস্থিতিতে কত হাজার জন মারা যাবে এটা একমাত্র আল্লাহ ভালো জানেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, এই বিপদ থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আল্লাহ আমাদের রক্ষা করুন। যারা বন্যার ত্রাণ সামগ্রী সংগ্রহ করছেন, অনেকেই যেটা করছেন যে 50,000 টাকা সংগ্রহ হয়েছে, 10,000 15,000 টাকা দিয়ে গাড়ি ভাড়া করে চলে যাচ্ছেন ফেনী, নোয়াখালী কিংবা কুমিল্লা। কিন্তু এটা ঠিক না। এতে করে কি হচ্ছে? পর্যাপ্ত লোক সমাগম হচ্ছে, কাজের চেয়ে অকাজটা বেশি হচ্ছে। পর্যাপ্ত লোকের কারণে উদ্ধারকারীরা, নৌবাহিনী, সেনাবাহিনী, বিজিবি এবং স্বেচ্ছাসেবক যারা, তারা আসলে প্রকৃতপক্ষে উদ্ধার কাজ করতে তাদের সমস্যা হচ্ছে। এ কারণে সবাইকে বিনীত অনুরোধ করব যে আপনারা যারা ছোট ছোট অনুদান সংগ্রহ করেছেন, 50,000, 1 লাখ, 2 লাখ, আপনারা এই 10,000 15,000 টাকা গাড়ি ভাড়া করে নোয়াখালী ফেনীতে যাওয়ার দরকার নেই। বরং আপনারা এই টাকাটা আপনাদের বিশ্বস্ত যে মাধ্যমে দিলে আপনাদের মনে হবে যে এই টাকাটা বন্যার্ত মানুষরা পাবে, সহযোগিতা পাবে, উপকার হবে, সেই সংস্থাকে টাকা দিন। তাহলে কি হবে? গ্যাদারিং কমবে, জনসংখ্যা কমবে, কাজ সুন্দর হবে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে পারি, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, আমার পছন্দ থেকে বলতে পারি যে আপনারা শায়েখ আহমদুল্লাহর আস-সুন্নাহ ফাউন্ডেশনে আপনারা টাকা দিতে পারেন নির্দ্বিধায়। কেন? কারণ তারা তাদের পক্ষ থেকে সর্বোচ্চ প্রচেষ্টা করছে বন্যার্ত মানুষদেরকে সহযোগিতা করার জন্য। তাদের বিশাল টিম আছে, স্বেচ্ছাসেবক আছে, তাদের কাজের পরিধি আছে, অতএব সুষ্ঠুভাবে বন্টন হবে ইনশাআল্লাহ। সেই প্রেক্ষাপটে যারা ছোট পরিমাণে টাকা ম্যানেজ করবেন, 50,000, 1 লাখ, 2 লাখ, আপনারা যে কাজটি করবেন, আপনারা দয়া করে 10-15 হাজার টাকা করে গাড়ি ভাড়া করে আপনারা যাবেন না। সারা দেশ থেকে যদি এভাবে ছোট ছোট করে যায়, তাহলে দেখা যাবে কাজের কোনো পরিবেশ থাকবে না, আরো ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে এবং হচ্ছে। যার কারণে গতকাল থেকে সেনাবাহিনীও কিন্তু বলছে যে আপনারা আর ফেনীর দিকে আসবেন না, নোয়াখালীর দিকে আসবেন না, কুমিল্লার দিকে আসবেন না, কারণ উদ্ধার তৎপরতার জন্য লোকের অভাব নাই। উদ্ধার তৎপরতার জন্য কি দরকার জানেন? এখন হেলিকপ্টার দরকার। হেলিকপ্টার দিয়ে উদ্ধার তৎপরতা চালাতে হবে।
এই জন্য বলছি যে সাধারণ জনগণ ভিড় করে কোনো লাভ নেই। অতএব আপনারা ত্রাণ সামগ্রী সংগ্রহ করুন, অর্থ কালেকশন করুন। বন্যার্তদের প্রচুর সহযোগিতা প্রয়োজন, ভালোবাসা প্রয়োজন, সেবা প্রয়োজন। আপনারা অর্থ সংগ্রহ করে আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনকে দেন, অথবা আপনার বিশ্বস্ত কোনো ফাউন্ডেশন যারা শতভাগ টাকাটা বন্যার্তদের জন্য সহযোগিতা করবে তাদের দেন। তাহলে কি হবে? উপকারটা বেশি হবে। আল্লাহ আমাদের এই কঠিন পরীক্ষা থেকে মুক্তি দান করুন এবং এই কঠিন পরীক্ষা আমাদেরকে উত্তীর্ণ হওয়ার তৌফিক দিন। আমাদের ইমানের জোর আল্লাহ বাড়িয়ে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।